বাটা মাছ বা টাটকিনি মাছ, যে যেই নামেই বলুন না কেন, আমার কাছে কিন্তু এই মাছটা দারুণ লাগে। ভাজা বলেন, হাতে মাখিয়ে কষা বলেন বা ভুনা বলেন, এই মাছটা যেভাবেই রান্না করা যাক না কেন মাছটা কিন্তু দারুণ সুস্বাদু খেতে। আরও যদি হয় এইভাবে বাঙালি স্টাইলে মাছটা ভুনা করা, তাহলে তার কোনো কথাই নেই। সালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আস্ত বাটা মাছ ভুনা কীভাবে করবেন একদম সহজ পদ্ধতিতে। তো ফার্স্টে আমি মাছগুলো ভালো করে ক্লিন করে নিয়ে দিয়ে দিলাম লবণ, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি মাছটা ভালো করে ম্যারিনেট করে নিব। এখানে কিন্তু মাছটা আস্ত হওয়ার জন্য আমি কিন্তু এভাবে কেটে কেটে নিয়েছি যেন ভিতরে সব মশলা ঢুকতে পারে। যারা আস্ত মাছ ভুনা করবেন এইভাবে কেটে নেবেন, তাহলে ভিতরে সব ময় মশলা ঢুকে যাবে। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা এখন আমি ভালো করে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দেব। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার চালটা কিন্তু একটু মিডিয়াম হিটে রেখেছি। এক পাট হয়ে গেছে, আরেক পাট আমি উল্টিয়ে দিচ্ছি। আসলে যেহেতু আস্ত মাছ, উল্টে দিতে হবে সাবধানে যেন মাছটা ভেঙে না যায়। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নিব। তারপর আমি মাছ ভাজা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন আমি ভালো করে ভেজে নেব, ভেজে একদম নরম করে নেব।
আর পেঁয়াজগুলো দ্রুত নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে হয় কি, পেঁয়াজগুলো দ্রুত নরম হয়ে আসে।
তো বন্ধুরা, পেঁয়াজগুলো ভেজে পেঁয়াজের কাঁচা গন্ধটা আর নেই। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ করে, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে একটা টমেটো কিউব করে কেটে কিছুক্ষণ ভেজে নিয়ে ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। টমেটোগুলো অনেকটা নরম হয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চামচের সাহায্যেই একদম গলে যাচ্ছে টমেটোগুলো। তো এইভাবে আমি টমেটোগুলো ভালো করে ম্যাশ করে নিয়ে বাকি যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচেরও কম সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, 2 চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। যেহেতু এখানে পেঁয়াজ আছে তো মাছটা একটু ঝাল ঝাল করবো দেখে মরিচ গুঁড়ো দিয়েছি বেশি। তারপর এখানে জিরে গুঁড়ো দিলাম 1 চা চামচ, ধনে গুঁড়ো দিলাম 1 চা চামচ। দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি।
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিলে কিন্তু একদম মশলাগুলো পুড়ে যাবে না। পানিটা দিয়ে ভালো করে আমি নাড়া দিয়ে এখন হচ্ছে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো এই তো মশলাটা কিন্তু একদম ভালোভাবে ভুনে নিয়েছি। এখন কিন্তু আমি ভাজা যে মাছগুলো ছিল ওগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটু মশলা দিয়ে এইভাবে এইভাবে নাড়া দিয়ে দিচ্ছি আর উল্টিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মশলাগুলো মাছের ভিতর একদম ঢুকে যাবে আর মাছটা খেতে সুস্বাদু হবে। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আবারও উল্টে দিচ্ছি, নাড়া দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। মাছটার আপনারা গ্রেভিটা যেমন রাখবেন ওই রকমই ঝোলটা দিবেন। তো আমি একদম বেশি ঝোল রাখবো না দেখে পানিটা কম দিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দিয়ে দিলাম ওপরে ধনে পাতা কুচি। তো আমি ধনে পাতা দিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি। ফাইনাল লুক এই তো এরকম এসেছে। গ্রেভিটা আমি এরকমই রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না। তো মাছ ভুনার সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন কিন্তু আমার মাছ ভুনাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। মাছ ভুনাটা আমি এখন সার্ভ করে নিচ্ছি আর চুলার জালটাও কিন্তু অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। মানে দেখেই মনে হচ্ছে যে এখনই খেতে বসে যাই। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই সহজ বাঙালি মাছ ভুনা রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথম যারা আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে যারা দেখে থাকছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।